মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদের জন্য সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা এক্সাইটমেন্টে আত্মহারা হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে কি, তারা এখন এতটা এক্সাইটেড বরবাদ সিনেমাটা তাদের নিজেদের হলে নেওয়ার জন্য, স্পেশালি টিজার দেখার পরে এতটা উন্মাদনার মধ্যে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা আছেন যে প্রডিউসারের সঙ্গে অলরেডি যোগাযোগ করা শুরু করে দিয়েছেন যে কীরকম কি টেবিল মানি হতে পারে, কিভাবে আমরা সবার আগে বরবাদ সিনেমাটা আমাদের সিনেমা হলে নিয়ে আসতে পারি, ইত্যাদি ইত্যাদি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাই সকলকে সুপ্রভাত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন আমরা এই ভিডিওতে এই বিষয়টা নিয়েই কথা বলতে চলেছি যে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের উন্মাদনা বরবাদ নিয়ে তাদের উন্মাদনা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। একটা টিজার যে কিভাবে মাহল পরিবর্তন করে দিতে পারে ভাবনার বাইরে। টিজার আসার 3-4 দিন আগে পর্যন্ত বা টিজার আসার একদিন বা দেড় দিন আগে পর্যন্ত যেভাবে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে সোশ্যাল মিডিয়াতে বেশ খুব পাওয়ারফুলভাবে বারবার অ্যাটাক করার চেষ্টা করা হচ্ছিল, ইচ্ছাকৃতভাবে কেউ কেউ অ্যাটাক করছিলেন, তাদের মুখে পুরো ঝামা হয়ে গেছে টিজারটা আসার পরে। আর কোনো রকম কোনো নেগেটিভিটি দেখতে পাচ্ছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে নিয়ে? অ্যাকচুয়ালি এই লোকগুলোর আসল টার্গেট তো মেহেদী হাসান হৃদয় নন, তাদের মেন টার্গেটটা তো the megastar Shakib Khan. আর মেহেদী হাসান হৃদয় এমনভাবেই প্রেজেন্ট করে দিয়েছেন টিজারে মেগাস্টারকে, তারপরে আর কিছু যদি বলতে চায় তাহলে সাধারণ দর্শক এবং সাকিবিয়ানরাই যথেষ্ট তাদেরকে যোগ্য জবাব দিয়ে দেওয়ার জন্য। তো স্পেশালি টিজার দেখার পরে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা এতটা এক্সাইটেড হয়ে গেছে। দেখো, এটা তো আমাদের বুঝতে হবে যে দরদ সিনেমাটা কিন্তু সিঙ্গেল স্ক্রিনে খুব একটা ভালো ওয়ার্ক করেনি। প্রিয়তমা বা তুফান যেরকম ওয়ার্ক করেছিল সিঙ্গেল স্ক্রিনে, দরদ বা রাজকুমার কিন্তু অতটাও ওয়ার্ক করেনি সিঙ্গেল স্ক্রিনে ওই সিনেমাগুলোর তুলনায়। তো তুফানের পরে আবারও সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা সত্যি কথা তারা একটা স্বস্তির নিঃশ্বাস পেতে চাইছে। তারা বলছে এমন একটা সিনেমা তো দরকার যেটা সিঙ্গেল স্ক্রিনের দর্শক আনবে, সিঙ্গেল স্ক্রিনের লোকজন সিটি দেবে, চিৎকার করবে, অর্থাৎ মাস ফিল্ম, একদম প্রপার একটা মাস ফিল্ম দরকার ঈদে। মেগাস্টার শাকিব খান এলে সেই সিনেমাতে যেমন একটা স্ট্রং গল্প লাগবে, তেমন অ্যাকশনও লাগবে, তেমন এমন কিছু স্পেশাল মোমেন্ট লাগবে সেই ছবিতে যে স্পেশাল সিনগুলো দেখে দর্শক আনন্দে আত্মহারা হয়ে যাবে।
তো বরবাদের মধ্যে এমন কিছু আছে, এমন অনেক কিছুই আছে যেগুলো প্রপারলি সিঙ্গেল স্ক্রিনের জন্যেই বিশালভাবে ওয়ার্ক করবে। দেখো, আজকের ডেটে দাঁড়িয়ে সবার পক্ষে সামর্থ্য নেই 350-400 টাকা দিয়ে মাল্টিপ্লেক্সে বা সিনেপ্লেক্সে গিয়ে সিনেমা দেখবে। ম্যাক্সিমাম মানে যদি আমরা সিনেপ্রেমী মানুষদের পার্সেন্টেজটাকে যদি আমরা শতকরায় ভাগ করি, তাহলে আমরা সেভাবে সার্ভে করে দেখব 70% মানুষ কিন্তু সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তার একটা মেন কারণ হচ্ছে টিকিট প্রাইস। সিঙ্গেল স্ক্রিনে এখনও পর্যন্ত কিন্তু 100 টাকা, 120 টাকা এই অ্যামাউন্টে টিকিট পাওয়া যায়, কিন্তু মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সে কিন্তু অ্যামাউন্টটা বেশি। তাই এফোর্ট করতে যারা পারবে তারা মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সে দেখবে, কিন্তু ম্যাক্সিমাম স্পেশালি ইয়াং ক্রাউড তারা কিন্তু সিঙ্গেল স্ক্রিনটাকেই টার্গেট করে। আর বরবাদের টিজার এতটাই প্রমিসিং হয়েছে যে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা সত্যি ভীষণ আশা দেখছেন বরবাদ নিয়ে। তারা মনে করছেন আবারও একটা প্রিয়তমা, আবারও একটা তুফানের মতন ব্যবসা করতে আসছে বরবাদ। এবং যে কারণের জন্য কিন্তু এত আগে থেকে প্রযোজকদের সঙ্গে যোগাযোগ করা। এখনও কিন্তু মুক্তির বেশ কয়েকটা দিন বাকি। হ্যাঁ, আমি মানছি বাংলাদেশের পরিস্থিতি বাকি সময়ের থেকে এখন একটু আলাদা, কিন্তু আমার মনে হয় মানুষজন কিন্তু বিনোদন ছাড়া বাঁচে না। তাই সেখান থেকে আমরা আশা রাখতেই পারি যে বরবাদ কিন্তু সিনেপ্রেমী মানুষেরা দেখতে যাবেন। সব থেকে বড় কথা হচ্ছে এত বড় গ্র্যান্ডারের, এত বড় স্কেলের বাংলা ছবি এইভাবে মেগাস্টার শাকিব খানকে তো আমরা এর আগে প্রেজেন্ট হতে দেখিনি। তো সেইটা দেখতে দর্শক যাবে যে আলটিমেটলি সিনেমাটা কেমন তৈরি হয়েছে। আমার মনে হয় বরবাদ বিশাল ব্যবসা করতে আসছে। দেখা যাক। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।